কারণ যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। আরে ভাই, বুড়া বয়সে তো একটা চোরও সে হুম ইফতার পরে, আচ্ছা ঠিক আছে। যুবক বয়স বুড়া বয়সে তো যে চোর ছেচর গুন্ডা বদমাশ সবাই তো আল্লাহ করে নাকি? বুড়া বয়সে সারা জীবন নামাজ পড়ে নাই, বুড়া বয়সে দেখবেন একটা চেয়ার নিয়ে এসে এখানে বসে আছে, বসে বসে হ্যাঁ সেজদার তৌফিক আল্লাহ উঠাই নিছে। আর না আসতে আসতে পারবা মসজিদে, কিন্তু সেজদা দিতে পারবা না আমাকে। বহু মানুষ আছে আল্লাহ তাআলা তাদের সেজদার তৌফিককে উঠাই নিছেন। তো সেটা না, মূল কথা হচ্ছে যে যুবক বয়সের ইবাদত, হ্যাঁ তার যখন আল্লাহ মানুষ যখন করে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের উপরে গর্ব করেন। ফেরেশতাদেরকে ডেকে বলেন যে ফেরেশতারা দেখো, তোমরা আমার ইবাদত করো এরকম যে তোমাদের তো কামনা নাই বাসনা নাই ফেরেশতাদের, হ্যাঁ তোমরা ইবাদত করতেছো, কিন্তু আমার এই বান্দা দেখো তার যৌবন আছে, তার ঘুমের চাহিদা আছে, তার শারীরিক চাহিদা আছে, কিন্তু এই আমার এই বান্দা সে সবকিছুকে রেখে সে তাহাজ্জুদ দাঁড়ায় গেছে। সে সবকিছুকে রেখে তার হ্যাঁ তার এখন সামনে বড় লম্বা জীবন, সুস্থতা, সমস্ত নিয়ামত তার আছে, কিন্তু সে আমার জন্য সে পাগল, সে আমার আমার জন্য সে কাজ করতেছে। এজন্য আমাদেরকে আল্লাহর দিকে ফিরতে হবে, আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসারে আমাকে জীবন কাটাতে হবে, নিজেও চলতে হবে, সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবকেও এদিকে আহ্বান করতে হবে যে বন্ধু তুমি যেদিকে চলতেছো ওইদিকে সুখ নাই, এদিকে আসো, এখানে আছে আসল সুখ। নদীর এই পারে সুখ, তুমি যে পারে চলতেছো ওই পারে সুখ নাই, এই পারে হচ্ছে সুখ। এই পারে হ্যাঁ এই পারে সমস্ত টেনশন নাই, কোনো টেনশন নাই। এই পাশে এই পাশে কি বলা যায়, মানে এমন না যে মুসলমানের জীবনে বিপদ আপদ থাকবে না, কিন্তু অন্তর থাকবে প্রশান্ত, অন্তর থাকবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হ্যাঁ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়া, যে তোমার আল্লাহর দিকে, তোমার রবের দিকে ফেরত আসো, সন্তুষ্ট চিত্তে ফেরত আসো। তার তার অন্তরটা হবে সন্তুষ্ট। আল্লাহ তাআলা তার জন্য যেটাই ফয়সালা করছেন, যেটাই তাকে দিয়েছেন, তার অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, সম্মানের দিক দিয়ে যেটাই আল্লাহ তাআলা তাকে দিয়েছেন ওইটার উপরে সে সন্তুষ্ট, তার আর অতিরিক্ত চাহিদা নাই।